মারেন নেন, মারেন, ডালেন। আর এক চামচ ডালেন আপনি, একবারে দেন গা।
মারেন মারেন।
মারেন, আরেক চামচ ডাইলা দেন গা আপনি। হ্যালো খিদির বিদির ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমি আজকে আয়া পড়ছি, এই যে আমার পিছনে যা দেখতেছেন এটা কিন্তু একটা বিয়ার গেট। আর মেলা দিন পরে আজকে আয়া পড়ছি ভাই বিয়ার মধ্যে। বৃষ্টি বাদলে ভাই পুরা মাখামাখি অবস্থা, আডু সমান ফেক হইছে, এই ফেক ফাইরা তারপরে আয়া পড়ছি বিয়া খাইতে। তাইলে আর দেরি টেরি করবো না, তাহলে চলুন let's go. আয়া ভিতরে ঢুকে দেই যে সবাই খাওয়া দাওয়া মোটামুটি শেষ হয়ে গেছে, আমি পরের ফিসের ফালাত পড়ছি। তা আমিও কিছু কথা না কইয়ে সুন্দর করে দেখলাম যে ওয়েট করতে করতে বইয়া গেলাম গা। বয়ার পরে ভাইয়া এই যে আমার প্লেট আয়া পড়লো, আমার প্লেট আওয়ার পরে আমি সুন্দর করে আমার নিজের সাইজ মাইজ কইরা পুরা পরিপাটি কইরা আমি এখন নিজের যে প্লেট আর থাল গেলাস যা আছে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন কইরা তারপরে যে বেটা ভাত দিব সেই বেটা ডাক দিলাম, কিও দেরি টেরি কইরে না, তাড়াতাড়ি আয়া পড়ে। ব্যাস। আচ্ছা, ভালো আছেন?
ডালটা বেশি করে দে।
এই যে, এই যে, এই যে, ডাইলের কালার রে। বিসমিল্লাহ। বিসমিল্লাহ কইলাছি মানে জাপানি জিনিসটা রেখেছে, আর জাপানি জিনিসটা হইলে পুরা খিদির বিদির লাগাই দেয়। তো আপনারা বিভিন্ন কথা কই, আপনারা অনেকে কইন যে ডাইল দিয়া কোন বিয়া শাদী হয় নাকি? তো আমরা এদিক ভাই ডাইল আগে দেয়, আর ডাইল অনেকের ঘন হয়, অনেকের পাতলা হয়, সব মিলায় ডাইলের মজার তলে আমি ভাই ডাইল দিয়ে শুরু করি, কারণ ডাইল দিয়ে যখন শুরু করবেন তখন জিব্বার মধ্যে একটা চটনট শুরু হয়ে যাবে, আর চটনট শুরু হলে পরবর্তী যে গরুর গোস্তগুলো দিব সেটা আবার ভরপুর খাইতে পারবেন। ডাইল দিয়ে খাইতে খাইতে এর ভিতরে দিয়ে গেল মুরগির রোস্ট, এরপরে দিয়ে গেল গরুর গোস্ত। গরুর গোস্ত একবারই দেওয়ার পরে আমি কইলাম যে ভাই আপনি আবার ঘুরে টুরে আইবেন, আপনার আবার এই কষ্ট করে আইলে এটা যে কষ্ট রইব এটা আমার কিন্তু দিলে লাগবে। আপনি একটা কাম করেন, আপনি আমার দুই ডাবর দিয়া দেন গা। যে কথা হে কাজ, বেড়া দুই ডাবর দেওয়া যাওয়ার পরে ভাই পরে খুশি হয়ে আমি কইলাম যে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনারা যেন আল্লাহ হায়াত দারাজ করে। সব মিলিয়ে কিন্তু আমি কিন্তু খাওয়া শুরু করে দিছি। এক প্লেট শেষ হওয়ার পরে আমি কিন্তু আরেক প্লেট ভাত খাই লাইছি। এখন আপনারা অনেকে কইতা কইন যে ভাই আপনি তো গরুর গোস্তর বেশি ভাত খাইলেন। আরে ভাই ভাত আর গরুর গোস্ত কম্বিনেশন করে তো খাইতে হইব, তাছাড়া তো আপনার হইতো না। বিয়ার বাইত গেছেন যে খালি গরুর গোস্ত খাইবেন আর ভাত খাইতেন না, তাহলে তো হইতো না। তবে ভাত যারা কম খান তারা ভালো, আর যারা বেশি খান তারা আরো বেশি ভালো। আর গরুর গোস্ত আমার কিন্তু বিয়ে বাড়িতে গেলে র চলে। কেরে জানে আমার কাছে মনে হয় যে ক্যামেরাটা অন করলে আমার মনে ফাঁকস তুলে আটলান্টিক মহাসাগর হয়ে যায়। কি যে করুম ভাই, মাথা নষ্ট। এর ভিতরে ভাই আমি যে খাইতাছি, আমি যে কুম্বালা যে এক দুইটা বুট শেষ করে নিলাম, আর ভাই কি যে পরিমাণ গরম, গরমে একবার আমি গোসল করে লাইছি ভাই, মানে এমন একটা অবস্থা হয়েছে যে আমি একবার গতর ধুয়া লাইছি। গরম ভাই, আর বাতাস নাই, কি যে একটা গরম। এর ফলে আবার ফাফা বৃষ্টি বাদল হইতাছে ভরপুর। এই পরিস্থিতির ভিত্তিতে আমি কিন্তু র আর থামাই নাই। আমার কথা হইছে খাউন চলবে যতক্ষণ আছে। তা আমি এলারে কইলাম যে ভাই আপনি যেহেতু আরেক ডাবর দিতে চাইতেছেন দেন, দিল, আমিও লইলাম। লওয়ার পরে কি খাওয়া শুরু করে দিলাম। খাইতে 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 যেতক্ষণ যা দগর যেতক্ষণ বরে এতক্ষণ আমার খাইতে হবে, কারণ আমি বিয়া খাইতে গেছি। আর বিয়ার মধ্যে যে বেটা আমার দাওয়াত দিছে, সে বেটা জানেই যে আমার দাওয়াত দিছে, হ্যাঁ রে পেট ভরে খাওয়ান লাগবো। বেড়া আউশ মিডাই আমার খাওয়ানির লাগি দাওয়াত দিছে। তো আপনারা বিভিন্ন ধরনের মন্তব্য করেন, এসব মন্তব্য কোনো কাজে আসবে না। আমি কিন্তু কোনো দাওয়াত ছাড়া কোনো বিয়ে শাদী খাই না। তো আপনারা কথা আপনারা মুখে থাকবো, আমার খাওয়া আমার মুখে থাকবো। আর দিন শেষে ভাই মজাই আলাদা, বিয়ে বাড়ির খাউনের তুলনাই করা যাবে না। আর বিয়ে বাড়ির এই খাউন যথেষ্ট পরিমাণ বালা, হাইরে টেস্ট হয় যা বলার মতো না। তো মোটামুটি আমার খাউন শেষ, আমি আর ভিতরে আবার দই লই নিলাম। দই দিয়া যখন মাহায় মুহায় গরুর গোস্ত মাহায় মাহায় খাইবেন, দেখবেন যে ভরপুর স্বাদ। আর এই স্বাদ ভাই অমৃত, কোনো ধরনের কোটি টিয়া দাও আপনি কিনা পাইতেন না। অতএব একবার খায় ট্রাই করে দেখেন, ভালো লাগবে। আর যারা আমার ভিডিও দেখে খুবই বিতৃষ্ণায় ভুগেন, তারা আমি আল্লাহর হস্তে কই, আপনারা বিতৃষ্ণা না ভুগিয়া মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। আর যদি যারা খাইতে ভালোবাসেন তারা আমার ভিডিওটা লাগাইও দেখতে পারেন, ইনশাল্লাহ খাওয়ার রুচিটাও বাড়তে পারে। আর যারা আমার এই ভিডিও দেখার পরে নিজের হাইজেনিক মেনটেন করার মতো ভাবেন, তাহলে কেটো ডায়েটও হইতে পারে। সব মিলায় কিন্তু একটা পজিটিভ থিং হয়েছে, আপনারা আমার ভিডিওটা দেখবেন। আর যারা আমার এই ভিডিওটা যদি আপনারা মনে করেন যে ইউটিউবে দেখবেন, টিকটকে দেখবেন, সব জায়গায় পাবেন, নাম কিন্তু একটাই, খিদির বিদির পেটুক ব্যাচেলার। তো ভরপুর আমি কইলাম যে ভাই আয়েন, তাড়াতাড়ি আয়েন, আয়া সেরা সুন্দর করে এখানে দইটা একটু ফালাই দেন। আর এই দইটা একেবারে প্লেটের মাঝখানে ফালাইবেন। সব মিলায় কিন্তু এই যে ওমা, হেলা দিয়ে আবার দিছে গরুর গোস্ত। আমি কইছি দই দিত, হেলা আবার গরুর গোস্ত দিছে। তো ঠিক আছে, আপনার যেহেতু আউশ, খাওয়াইতে কিন্তু ভালোবাসে ভাই। অতএব ভাই আমার নিয়ে কোনো মন্তব্য করেন না, আমি কিন্তু খাইতে ভালোবাসি। I am not a content creator, I am not a food blogger, আমি হইছি foodlover, আমি খাইতে ভালোবাসি। এখন আপনারা যেটা মন চায় হিডই করেন, এটা আমার কিছু দেওয়ার বিষয় নেই। তো সব মিলে আমি এলারে কইলাম যে ভাই দই ওলা তাড়াতাড়ি আয়েন, আয়া সারে আমার প্লেটের মাঝখানে উপরের যে মিষ্টি ওলা যে দইটা ইরা দিন, ইটা দিয়া মাহায়া যখন খাইলাম রে ভাই, ইস, এটা কেমনে আপনারা বুঝাইতাম, বুঝাইতে গেলে ভাই বহুত সময় লেগে যাবো গা। অতএব কেউ যদি আবার বিয়ার দাওয়াত টাওয়াত পান, আল্লাহর হস্তে আমার এই খাওয়ানোর স্টাইলটা একবার ট্রাই করে দেখেন, ভালো লাগবো। জবের টেস্ট ভাই, এই টেস্টের তুলনা নেই। আর মাঝে মাঝে যদি গলায় আটকে জায়গা এক ডুক করে পানি খেন, বেশি না, ফ্যাট বেড়ে কিন্তু পানি খাইন না। এই যে ফ্যাট বেড়ে পানি খেলে কিন্তু আপনারা গ্যাস ট্যাস হয়ে যাবে। আর পরে কইন যে ভাই খাইতে পারি না, এই করতে পারি না, সেই করতে পারি না, চিতন কায়তন পায়তন কোনো কিছুই কইরা আপনার শান্তি পাইন না। অতএব খাওয়ার আধা ঘন্টা পরে গিয়ে আপনি ফ্যাট বেড়ে পানি খাবেন। তো আপনারা অনেক অনেক কিছু শিখাইলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করে দিন, শেয়ার টিয়ার করে দিন।